লক্ষ আশি হাজার নবী রাসূলের মধ্যে কেউ কোনো দিন জান্নাতের গ্যারান্টি দেন নাই, জান্নাতে যে যাবার দেবার কথা কেউ বলেন নাই। সবাই বলেছেন সৎকর্ম করো এবং তোমার স্রষ্টার প্রতি বিশ্বাস রাখো, স্রষ্টা তোমাদের, স্রষ্টার পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে কি পুরস্কার, উত্তম পুরস্কার। তো কোনো নবী রাসূল কখনোই কাউকে জান্নাতের গ্যারান্টি দেন নাই। এমনকি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কখনো কাউকে জান্নাতের গ্যারান্টি দেন নাই। তিনি বলেছেন তিনি জান্নাতের জন্য সুপারিশ করবেন মহান আল্লাহ তাআলার কাছে। তো সুপারিশ করতে পারবেন, বাট গ্যারান্টি দিতে পারবেন না। তো এখন আপনি দেখেন আমাদের চারপাশের দিকে তাকান, আমাদের যে তথাকথিত আলেম, যারা আপনাদের, যারা আপনারা যাদেরকে আলেম বলেন, আলেম বলে যাদেরকে বিশ্বাস করেন বা স্বীকার করেন, তথাকথিত, আমি তথাকথিত বলবো, তো সেই মোল্লাদের দিকে তাকান, তারা আপনাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে। তারা বলছে এমুককে ভোট দিলে আপনি জান্নাত পাবেন, এমুককে অনুসরণ করলে আপনি জান্নাত পাবেন, এমুক দল করলে আপনি জান্নাত পাবেন। জান্নাতের খুল্লাম খুল্লা একদম ওপেন গ্যারান্টি দিচ্ছে তারা। বুঝতে পারছেন বিষয়টা? একটু বুদ্ধি খাটান, একটু জ্ঞান খাটান। একমাত্র আল্লাহ বাদে জান্নাতের গ্যারান্টি দাজ্জালই দিবে, জান্নাত এবং জাহান্নামের গ্যারান্টি দাজ্জালই দিবে। এবং দাজ্জালের আরেকটা বিষয় হচ্ছে জন্ম, মৃত্যু এবং জীবন। আপনি দেখেন আজকে যদি আপনি মিজানুর রহমান আজহারির সমালোচনা করেন, তৌহিদি সন্ত্রাস নামে একদল নেমে আসবে, আপনাকে নাস্তিক বলে প্রকাশ্যে হত্যা করবে। আজকে যদি মুফতি ইব্রাহিমের আপনি সমালোচনা করেন, প্রকাশ্যে আপনাকে না মুরদাদ বলে রাস্তায় ফেলে কোপাবে। অর্থাৎ তাদের অনুসরণ করলে আপনি বেঁচে থাকবেন, আর তাদের অনুসরণ না করলে বা তাদের সমালোচনা করলে, তাদের কর্মকাণ্ডের কোনো ভুল ত্রুটি ধরলে আপনাকে মরতে হবে। অর্থাৎ জীবন এবং মৃত্যু এখন তাদের হাতে। বা জান্নাতও তারা দিচ্ছে, জাহান্নামও তারা দিচ্ছে, জীবন মৃত্যুর গ্যারান্টিও তারা দিচ্ছে। এরপরও কি আপনি বলবেন যে দাজ্জাল অপ্রকাশিত, দাজ্জাল প্রকাশ হয় নাই, দাজ্জাল এখনও সেই কোন দ্বীপে বন্দী আছে? না রে ভাই, দাজ্জালকে আপনার সামনে যেভাবে ভয়ঙ্করভাবে তুলে ধরা হয়েছিল, একটা গল্প আবিষ্কার করা হয়েছিল, একটা ম্যাথোলজি তৈরি করা হয়েছিল যে বিশাল দৈত্যকার এক লোক আসবে, তার কপালে একটা চোখ থাকবে, সে এসে বলবে আমি দাজ্জাল, আমাকে আল্লাহ বলো। বা এইরকম কখনোই হবে না। কেউ নবী দাবি করলে বা ইমাম মাহাদি দাবি করলে তো আমরা দেখছি যে নুরা পাগলার বিষয়টা দেখেন, মরার পরও তার কবর থেকে তার লাশ উঠায় পোড়ায় ফেলাইছে। আর কেউ এসে আল্লাহ দাবি করবে আর মুসলমানরা হ্যাঁ হ্যাঁ করে মেনে নিবে, এটা হয়? দাজ্জাল তার কর্মকাণ্ডের মাধ্যমে, তার আচরণের মাধ্যমে, তার বিভিন্ন ব্যবহারের মাধ্যমে নিজেকে আল্লাহ হিসাবে উপস্থাপন করবে। যেমন এখন এই দেশের মোল্লা মাওলানারা করতেছে, তারা মানুষকে সরাসরি জান্নাতের গ্যারান্টি দিতেছে, আবার আপনি তার বিরোধিতা করেন, তাকে বলেন, তার বিপক্ষে বলেন, আপনাকে নাস্তিক এবং মুরতাদ ঘোষণা দিয়ে, কাফের ঘোষণা দিয়ে একে ডাইরেক্ট মেরে ফেলবে আপনাকে। কারণ তাদের আবার কিছু চেলাবেলা আছে, এই দাজ্জালের অসংখ্য চেলাবেলা আছে, তারা আবার এই দাড়ি টুপি জুব্বায় তৌহিদি জনতা হিসাবে প্রকাশ করে। হ্যাঁ, তো এই এরা আপনাকে আবার মেরেও ফেলবে। আবার এদের দালালি করেন, আপনি বেঁচে থাকবেন, আপনি নাস্তিক হয়েও বেঁচে থাকবেন। যেমন ফরহাদ মজহার স্বঘোষিত নাস্তিক, কিন্তু মোল্লাদের সাথে তার খুব ভালো সম্পর্ক, মোল্লারা তাকে আবার খুব আদর যত্ন করে এবং অনেক সময় তার পায়ের সামনে যে বসে থাকে। তো এই রকম আপনারা এর আগেও দেখছেন ডক্টর জা ইয়ে জাফরুল্লাহ ছিল, ডাক্তার জাফরুল্লাহ ভদ্রলোক মারা গেছে, আল্লাহ তার কে তার সকল গুণাগারটা মাফ করুক, মৃত্যু লোককে নিয়ে কিছু বলা যায় না, কিন্তু সেও স্বঘোষিত নাস্তিক ছিলেন। তো সেই নাস্তিকদের সাথে মোল্লার ভালো সম্পর্ক ছিল। তো আপনি দেখবেন যে আপনি নাস্তিক হয়েও এই মোল্লাদের যদি আপনি অনুসরণ করেন আপনি বেঁচে থাকবেন, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট আস্তিক হয়ে আল্লাহ এবং নবীর প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখেও এই মোল্লা মাল্লাদের সমালোচনা করবেন, আপনার মৃত্যু নিশ্চিত। হয় আপনি কাফের হয়ে আপনাকে হত্যা করবে, নাহলে নাস্তিক বলে আপনাকে হত্যা, নাহলে মুরতাদ বলে আপনাকে হত্যা করবে, আর নাহলে বলবে ধর্ম অবমাননা বা ইসলাম অবমাননা নামে নাম দিয়ে আপনাকে হত্যা করবে। বুঝতে পারছেন? এরপরে দাজ্জাল আপনি কি করবেন, দাজ্জালের বিষয়টা আপনি বুঝেন না বুঝেন এটা আপনার বিষয়। আমার এই ছিল আমি প্রকাশ করার, আমি প্রকাশ করে দিলাম। আপনি দেখেন, মিলিয়ে দেখেন হাদিসের যেভাবে আছে তার সাথে মিলিয়ে দেখেন দাজ্জাল কী জিনিস, দাজ্জালের আচার আচরণের সাথে এখনকার মোল্লা মাওলানার আচরণ মিলে কিনা। যেখানে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কোনোদিন কাউকে জান্নাতের গ্যারান্টি দেন নাই। তিনি বলেছেন আমি আল্লাহর কাছে জান্নাতের জন্য সুপারিশ করব। সুপারিশ করবেন, জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সেখানে এখনকার মোল্লা মাওলানা আপনাকে ডাইরেক্ট জান্নাতের গ্যারান্টি দিয়ে দিতেছে। আপনি তাকে ভোট দিলে জান্নাতে যেতে পারবেন, তার দল করলে আপনি জান্নাতে যেতে পারবেন, তার অনুসরণ করলে আপনি জান্নাতে যেতে পারবেন, মানে পুরোপুরি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিচ্ছে। এটা দাজ্জালই করতে পারে, আর কেউ করতে পারে না। এখন আপনি যদি ভাবেন যে দাজ্জাল ওই দ্বীপে এখনও বন্দি আছে, মুক্তি পায় নাই, হুম, এটা আপনার ব্যক্তিগত বিষয়। দাজ্জাল মুক্ত এবং দাজ্জাল এখন দাপিয়ে বেড়াচ্ছে, সারা বাংলাদেশ না সারা পৃথিবী জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে দাজ্জাল। সব জায়গায় এখন দাজ্জাল, দাজ্জালের অনুসারী অসংখ্য, তারা ঝাঁকে ঝাঁকে যখন তখন আপনি দেখেন মাজারগুলো ভেঙে ফেলতেছে, অলিয়া উলিয়াদের অপমান করতেছে, এমনকি নবী রাসূলদের অপমান করতে, এমনকি কোরআনের যে আয়াত সেটাও বিকৃতি করে ফেলতেছে। এই যে আমির হামজা আয়াত বলে একটা, ব্যাখ্যা দেয় আরেকটা। হ্যাঁ, কোরআনের আয়াত বিকৃতি করতেছে। মুফতি ইব্রাহিম এক লক্ষ আশি হাজার নবী রাসূলের সাথে ডক্টর ইউনূস, সুদখোর ডক্টর ইউনূসের তুলনা করে ফেলছেন। মানে দেখেন আপনি বিষয়গুলো কতটা জঘন্যভাবে কোরআনকে হাদিসকে বিকৃতি করে এরা মানুষকে বিভ্রান্ত করছে। এটাই দাজ্জালের খেলা ভাই, দাজ্জাল এটাই করে। এখন আপনি বুঝেন না বুঝেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। একজন মানুষ হিসাবে এটা বলার ইচ্ছা ই ছিল, বললাম। এখন আপনাদের সামান্য জ্ঞান বুদ্ধি খাটান, খাটিয়ে যদি বিবেক বিবেচনা দিয়ে বিচার করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তবে বোঝা না বোঝা সেটা সব আল্লাহর হাতে। আল্লাহ কাকে হেদায়েত করবেন আর কাকে হেদায়েত করবেন না সেটা তো আল্লাহ ভালোই জানেন। তো দেখেন, আল্লাহর কাছে জ্ঞান চান, বুঝ চান, যদি আল্লাহ আপনাদের জ্ঞান দেয়, বুঝ দেয়, তাহলে বুঝতে পারবেন। দাজ্জাল ভাই গোপন নাই, দাজ্জাল কোনো ইয়ে দ্বীপেও বন্দী নেই, দাজ্জাল এখন প্রকাশিত এবং দাজ্জাল সবসময় ওই টুপি জুব্বা দাড়ির মধ্যে থাকবে। কারণ চোদ্দোশো বছর আগে আবু জাহেলও দাঁড়িয়ে আছিল, জুব্বা আছিল, টুপি আছিল, সবই আছিল। আবু জাহেল এই জুব্বা পরতেন, আবু জাহেলও লম্বা লম্বা দাঁড়িয়ে ছিল, আবু জাহেলেরও পাগড়ি, মাথায় পাগড়ি ছিল। তো এর শেষ জমানায় দাজ্জাল বা ইবলিস এরা ওই দাড়ি টুপি জুব্বার ভেতরে নিজেকে আড়াল করবে। ওই শার্ট প্যান্ট পরে বা গেঞ্জি পরে দাজ্জাল বের হবে না। দাজ্জাল ওই দাড়ি টুপি জুব্বার ভিতর নিজেকে আড়াল করে বের হবে। কারণ এইভাবে না আসলে তো দাজ্জালকে কেউ অনুসরণ করবে না। হ্যাঁ, দাজ্জাল ওই ইসলামের লেবাসেই আসবে। তথাকথিত যে আমরা যেটাকে ইসলামের লেবাস বলে মানুষ, যে ওই দাড়ি টুপি জুব্বা, আসলে দাড়ি টুপি জুব্বা তো আর ইসলামের লেবাস না, ইসলামের লেবাস হচ্ছে চরিত্র। তো যাই হোক, ওই দাড়ি টুপির লেবাসে, জুব্বার লেবাসেই দাজ্জাল পৃথিবীতে আসবে, এসে গেছে এবং এইভাবে থাকবে দাজ্জাল। এবং এটা এতে মানুষকে ধোকা দেওয়া খুব সুন্দর হয়, খুব ভালোভাবে ধোকা দেওয়া যায়, কারণ চাকচিক্যময় ধোকা। যে যত সুন্দর বয়ান করতে পারবে, যে যত সুন্দরভাবে কথা বলতে পারবে, তার প্রতি মানুষ বেশি আকৃষ্ট হবে। তা দাজ্জালের আবার এই গুণটা বেশি থাকে। এখন আপনি তাকান, দেখেন আপনার আশেপাশে দাজ্জালের সংখ্যাগুলো দেখেন এবং দাজ্জালের আচরণগুলো দেখেন, তাহলে মিলাতে পারবেন দাজ্জাল কি, নবীজি দাজ্জালের সম্পর্কে যে বর্ণনা দিয়ে গেছেন সেই বর্ণনার সাথে এখনকার বর্তমান যে তথাকথিত আলেম মোল্লা যারা আছে, যাদেরকে আপনারা খুব বড় জায়গায় উঠায় রাখছেন, খুব সম্মানের জায়গায় উঠায় রাখছেন, তা আচরণগুলো মিলান, মিলাইলে সেই হাদিসের সাথে আচরণগুলো মিলান, আশা করি মিলে যাবে। হ্যাঁ, এবং বুঝ পাবেন যদি আল্লাহ আপনাদের বুঝ দেন।